চিঠি দিলেন পুলিশকে যে বেগরখালের একটা অংশ দখল হয়ে গেছে।
কিছু কিছু জায়গায় আমাদের একটা অদ্ভুত প্রবণতা, সেটা হচ্ছে যে খালগুলোর ওপরে দখল করে নেওয়া। আমাদের এই ক্যানাল রোডেও তাই অবস্থা, বেগরখালেও সেই অবস্থা, বিভিন্ন খালের উপরে দখল হয়ে যাচ্ছে। কিন্তু খালগুলো হচ্ছে মেজর হচ্ছে কলকাতার জলকে বাইরে বার করার জন্য, কলকাতা বা চারিদিকের জলগুলোকে বাইরে বার করার জন্য। এখন প্রবলেম হচ্ছে যখন দখল হয়ে যাচ্ছে, ধরুন কেউ গ্যারেজে রাখছে, একটু একটু করে হয়তো, তখন প্রশাসন বা আমাদের উচিত হচ্ছে সে তখনই গিয়ে ওটাকে আটকানো। এটা নিয়ে আমি পুলিশ প্রশাসনকেও চিঠি দিয়েছি এবং এটা ন্যাচারাল কোর্সে খাল আটকানো বা গভর্নমেন্টের জায়গা আটকানো, আমরা একদিন কেন ইয়ে হব, আমরা রেগুলার বেসিসে এই কাজটা কেন করব না? সুতরাং এটা আমি আবার পুলিশ কমিশনের সাথে কথা বলবো যাতে থানাকে ব্রিফ করা থাকে যে গভর্নমেন্ট প্রপার্টি বা এই খাল, it is a government property, এগুলো যাতে দখল না হয়। একদিন দখল, ধরুন একটা লোক থেকে বাড়ি ফাড়ি করে নিল, তারপর তার সংসার পেতে দিল, তারপর তাকে তোলা হলো, it is a huge task. যখন করছে তখন যদি আমি আটকাই, সে অন্য কোনো জায়গায় চলে যাবে।
জানতে চাইছি, রাজ্যে ডেঙ্গুতে এখনো পর্যন্ত 833 জন আক্রান্ত হয়েছে। সবচেয়ে বেশি হচ্ছে মালদা, তারপর উত্তর 24 পরগনা, তারপর হচ্ছে মুর্শিদাবাদ। কীভাবে মানে প্রস্তুতি নিচ্ছেন আপনারা রাজ্য পৌর?
একটা লেট বর্ষার জন্যে ডেঙ্গি হচ্ছে, এবং একটা অদ্ভুত জিনিস হচ্ছে যে আমাদের পেরি আরবান এলাকা, আরবান এলাকায় আমরা সব মানে লাগছে, কিন্তু পেরি আরবান এলাকাগুলো যেগুলো আর্থিক সামাজিক উন্নয়নের জন্য অনেক জায়গায় ঢালাই করা বাড়ি হচ্ছে, এখন আর পুকুর নেই, মাঠঘাট মানে ওইভাবে নেই, চাচ ঢালাই করা ছাদ, তার উপরে ভাঁড় ফাঁড় এসে ফেলে দিয়ে যাচ্ছে কাক। তো সেইটাও আমরা সিএমএইচও বিভিন্ন এলাকার বলেছি। ওখানে তো আমাদের এই কলকাতা কর্পোরেশনের মতন পাবলিক হেলথ সার্ভিস নেই, কিন্তু সিএমএইচও ওখানে যারা আছেন ডিস্ট্রিক্ট সিএমএইচও, তারাই এটা করছেন এবং তাদের বলা আছে যে এগুলোকে স্প্রে ফ্রে যা কলকাতা কর্পোরেশন করে বা আমাদের কলকাতা লাগোয়া যে এগুলো করে, তারা যাতে এগুলো স্টার্ট করেন ইমিডিয়েটলি। সব পৌরসভাকে নিয়ে 8 তারিখে সব পৌরসভাকে নিয়ে আমি একটা মিটিংও করছি, যেখানে পৌর চেয়ারম্যানদের এই ডেঙ্গুর লড়াইয়ে কী কী করতে হবে এবং এক্সপার্টরা সেখানে থাকবে, যাতে পৌরসভাতে যারা ডেঙ্গুর ব্যাপারটায় নিয়ে কাজ করেন তাদের এখন আর কি কি করণীয় আছে সেগুলো নিয়ে একটা ওয়ার্কশপ মতন করব।
কৈখালী, হলদিরাম, এই পুরো বাইপাস, এটা এয়ারপোর্টগামী রাস্তা পুরোটাই জলে ডুবে। এটা কি কোনো চারপাশে যে নয়নজুলি পুড়িয়ে দেওয়া এই কারণের জন্য বা আগের থেকে বোঝানো তার জন্য
এটা হচ্ছে যে আমাদের সল্টলেক হওয়ার থেকে আরম্ভ করে আমাদের যে ওয়েটল্যান্ডগুলো ছিল সেই ওয়েটল্যান্ডগুলো অনেক জায়গায় আগের থেকে, অনেক বছর আগের থেকে এগুলো সব এনক্রোচমেন্ট হয়ে গেছে। সেই জন্য আগে নর্মাল জলটা নেমে যেত ওখানে, এখন এগুলো ডেভেলপমেন্ট হতে ন্যাচারালি অনেকগুলো কনস্ট্রাকশনও হয়েছে, এইটা ন্যাচারাল জলটা এখন নামছে না। অথচ যে সময় ইয়ে হয়েছিল, বাইপাস তৈরি হয়েছিল, সেই সময় ড্রেনেজটা তৈরি করা হয়নি। এখন আমরা কলকাতা কর্পোরেশনের হাতে টোটাল বাইপাসটা নিয়ে আমরা একটা কম্প্রিহেন্সিভ প্ল্যান করছি, যেখানে ইউটিলিটির জন্য আলাদা টানেল থাকবে, ড্রেনেজ সিস্টেম থাকবে এবং বাইপাসটা ওই ম্যাস্টিক, মেকানিক্যাল ম্যাস্টিক দিয়ে বাইপাসটা পুরো তৈরি করা হবে। এটার জন্য আমরা একটা নতুন করে করছি, এই শীতের সময় কাজটা শুরু হবে।
একজন মানে গাড়ির মধ্যে জমা জলের মধ্যে আটকে পড়ে গাড়িটা ভেসে যায়, আজকে তার দেহ উদ্ধার হয়েছে গাড়ির ভেতর থেকে। এই যে খাল বিলগুলো কোনোভাবে সংস্কারের কোনো দেরি, তার জন্য কি হবে গ্রাম বাংলায় জল?
না, এগুলো ওখানে যেগুলো হচ্ছে সেটা হচ্ছে হড়কা বান আসছে। আমাদেরও একজন কলিগ গৌতম বাসু পশ্চিম মেদিনীপুরে এইভাবেই মারা গেছিলেন। হড়কার করে গাড়ি আটকে রয়েছে, হড়কা বান এলো, জলের মধ্যে দিয়ে বেরিয়ে গেল। খালবিলের মধ্যে এত জলের ফোর্স থাকে না যে গাড়ি ভাসিয়ে নিয়ে যায়। এগুলো ওই সব জায়গায় যেখানে একটু পাথুরে এলাকা হয় সেখানে হড়কা বান আসে। এটাও আমার মনে হচ্ছে হড়কা বানের জন্য হয়েছে।
কিন্তু বিরোধীরা বৃষ্টি হবে স্বাভাবিক, কিন্তু যে পরিমাণ জল হয়েছে নদী এবং রাস্তা দুটো সমান হয়ে গেছে এই কালকের অ্যাক্সিডেন্টটাতে।
তো সেটা তো এতেও হয়েছে,
এবং তাদের বক্তব্য যে যদি পথ নির্দেশিকা বা পথ চিহ্ন যদি ঠিকঠাক থাকতো সরকারের তরফে, তাহলে হয়তো বিপদটা এড়ানো যেত।
আমার মনে হয় না। এটা আমি ঠিক এই কেসটা জানি না, তার কারণ এটা কলকাতার কেস না, এটা আমার জানা নেই। কিন্তু আমার যতদূর মনে হয় যে দায়িত্ব ওটা, কারণ আমি গৌতম বাসুরটা আমি গিয়ে ওখানে দেখে এসেছিলাম যে কী কারণে হয়েছে।
আবহাওয়া দপ্তর শেষের দিকে অতি ভারী বৃষ্টি হবে, কলকাতা পুরসভা কতটা প্রস্তুত?
কলকাতা পৌরসভা প্রস্তুত বলেই আপনারা সবাই নিউজ চ্যানেলে সারা ভারতবর্ষের ছবি দেখাচ্ছেন, কিন্তু কলকাতার ছবি এত চেষ্টা করেও দেখাতে পারছেন না। জল জমার ছবি কলকাতায় এত চেষ্টা করে দেয়, চেষ্টা করছেন, সব বৃষ্টি হলেই দৌড়চ্ছে সবাই ক্যামেরা নিয়ে।
না, আজকে একটা দেখা গেছে, সেটা হচ্ছে পাতিপুকুর আন্ডারপাস।
হ্যাঁ, পাতিপুকুর আন্ডারপাস তো চিরকালই হয়েছে, আজকে নয়, এরম আছে।
বলছি বেহালাটা কেন, মানে বেহালাটা কেন শুধরানো, বেহালা অবস্থাটা কেন শুধরানো যাচ্ছে না?
বেহালা এখনও কেআইপির কাজটা শেষ হয়নি, কেআইপির কাজ শেষ হয়ে গেলে ওটাও শুধরানো যাবে। কালকে জল জমবে না এটা আমিও গ্যারেন্টি নিচ্ছি না, আরও হেভি বৃষ্টি হলে জল জমবে। কিন্তু আমার এমএমআইসি তারক সিং এবং ড্রেনেজ ডিপার্টমেন্ট, কোথায় ডিজি কই, এরা ডিসিল্টিংটাকে এত ভালো করে করেছে যে নর্মাল জল বেরিয়ে যাচ্ছে, এবং অ্যাবনর্মাল জল হলে কয়েক ঘন্টা তো নিশ্চয়ই জমবে, কিন্তু নর্মাল যে বৃষ্টি বা এখন তো অতিবৃষ্টিও হয়েছে, তাতেও সেই পরিমাণ আগে যে জল জমার যে যন্ত্রণা ছিল সেটা নেই। নিশ্চিতভাবে কয়েকটা পকেটে এখনও আছে, পাতিপুকুরে আছে, বেহালা যেখানে কেআইপির কাজ চলছে সেখানে আছে, 114 নম্বর ওয়ার্ডে, 127 নম্বর ওয়ার্ডে আছে। কিন্তু ওভারঅল যে জল জমার যেটা, সেটার থেকে কিন্তু এবার আমাদের পরিস্থিতিটা অনেকটা ভালো।
দাদা, গত বছর আবাসন রয়েছে, হোস্টেল রয়েছে, ডেঙ্গির প্রভাব বেশি ছিল, আপনারা প্রচুর সতর্ক করেছেন, কিন্তু তারপরেও এবারও আজকেও আমরা গিয়ে দেখলাম যথারীতি সেই চারিপাশে ময়লা ফেলা, সেই প্রবণতা কমছে না। আপনারা কোনো স্ট্রিক্ট ব্যবস্থা নিচ্ছেন?
আমরা আবার মেডিকেল কলেজে যে সুপার আছেন তাকে আমরা আমাদের সিএমএইচও সাহেব তাকে এ দেবেন যে এগুলো আপনারা জল জমছে আবার নতুন করে এগুলোকে পরিষ্কার করে নিন।
দাদা, পরিত্যক্ত বাড়ির ক্ষেত্রে ডেঙ্গু নিয়ন্ত্রণে কোনো বিশেষ ভূমিকা নিচ্ছেন এবছর?
কিন্তু দাদা, বারবারে কলকাতা পৌরসভাতে সতর্ক করছে, কিন্তু মানুষ শুনছে না। আপনারা কোনো অ্যাকশন নিচ্ছেন তার জন্য?
দেখুন, একটা অর্গানাইজেশন তারা হচ্ছে আমাদের মাদার অর্গানাইজেশন, মানে ওই মেডিকেল এর কী বলে মেডিকেল হেলথ ডিপার্টমেন্টের তারা একটা অংশ। তা আমরা যদি তারা না শোনে তখন হেলথ ডিপার্টমেন্টকে জানাবো। কি বললেন যে হ্যাঁ, আমাদের কলকাতার মেন মাথা ব্যথা এখন জল জমার থেকেও বেশি পুরনো বাড়ি, প্রচুর পুরনো বাড়ি আছে এখন, যেটা অতিবৃষ্টি হচ্ছে, হেভি রেন হচ্ছে, যে কোনো সময় পুরনো বাড়িগুলো ভেঙে পড়তে পারে। আমরা সব জায়গায় নোটিশ দিয়ে দিয়েছি, তাদের বারবার করে বলছি আপনারা ভ্যাকেন্ট করুন, আপনাদের পজেশন সার্টিফিকেটটা আমরা দিয়ে দিচ্ছি, যে বাড়িটা যখনই ভাঙা হবে আপনার অধিকার থাকবে, নাহলে আমি প্ল্যান স্যাংশন করবো। তারপরেও সেই রেসপন্সটা পাচ্ছি না, মানে ওনার নিজেরা ভাবছে যে আমি যদি একবার খালি করে দিই তাহলে কালকে আমি যদি না পাই এই বাড়ির থেকে অংশ, কিন্তু সেটা আমরা বারবার করে বলছি যে কলকাতা পৌরসভা স্যাংশনই দেবেন না যতক্ষণ না আপনারা, কারণ 142 পাবেন আপনি, সেকশন 142-তে ভাড়াটেদের দিলেও আপনি বাড়িওয়ালার কোনো লস নেই, মানে যে প্রমোটার বা বাড়িওয়ালা তার কোনো লস নেই। তারপরেও তারা আশ্বস্ত হচ্ছে না বা নিজের জীবনের ঝুঁকি নিয়ে সেই সব বাড়িতে রয়ে যাচ্ছে।
এটা এই গত 5 বছর ধরে একই কথা,
এর জন্য কি আপনারা কোনো আইনি পদক্ষেপ নেবেন?
100 বছর ধরে, 5 বছর না, 100 ইয়ার্স,
নতুন কিছু করার কিছু দেওয়াই নেই,
পুরসভা কি এর জন্য?
100, ওই জন্য দিয়েছি পজিশন সার্টিফিকেট। আমি তো
মালিককে তো খুঁজে পাওয়া যাচ্ছে না।
না না না, মালিক সবই আছে,
ওই ইলোরা সাহা বলছে মালিককেই পাচ্ছে না,
না না, অনেক জায়গায় মালিককে পাওয়া যাচ্ছে, অনেক জায়গায় পাওয়া যাচ্ছে, অনেক জায়গায় মালিকের মানে অনেকগুলো মালিক হয়ে গেছে। আর সেকেন্ড যেটা হচ্ছে যে আমরা এই যে পজিশন সার্টিফিকেট দেওয়া, এগুলো তো নতুন তৈরি হচ্ছে, আগে ছিল না, বা ওইখানটা ভেঙে দিচ্ছি, সেরকম বাড়ি হয় ভেঙে পড়ছে, আমরা ভেঙে দেবো, ভেঙে দিয়ে তারা নিজেরা টিনের সেট করে ওখানেই থাকবে। এই তো ইলোরা সাহার ওয়ার্ডেই তো একটা বাড়ি আমি সেই গেছিলাম আগের বছর, সেখানে তো ওইরকমভাবে করেছি, তার তলায় আমরা ঘর করে দিয়েছি, ওই উঠোনটায় তারা ওখানে রয়েছে।
কিন্তু এটা সমস্যা, মালিক আসছে না।
মালিক না আসলে এটা কনস্টিটিউশনাল রাইট, পৌরসভার হাতে কনস্টিটিউশন উল্লঙ্ঘন করার অধিকার নেই, এটা বুঝতে হবে। কাগজে আপনি যা ইচ্ছে লিখতে পারেন, কিন্তু আমাকে এখানে এর কনস্টিটিউশনের শপথ নিয়ে বসতে হয়েছে। আমি কনস্টিটিউশনের বাইরে যেতে পারবো। Right to property is a constitutional right, এটাকে আমি উল্লঙ্ঘন করতে পারি না।
এখন বিপজ্জনক বাড়ির সংখ্যা কত কলকাতায়?
হবে প্রায় কত হবে,
এখন মোটামুটি 1,500 থেকে 2000 মতো স্যার হবে।
1,500 থেকে 2000, 5000 ছিল, 1,500 থেকে 2000 এখন আছে,
আর অতি বিপজ্জনক বাড়ি
20-25টা আছে।
2025। আর একটা কথা বলছি,
বলছি হাওড়ায় যে ঘটনা ঘটলো, গোনা কার? দোলাদারে না 22 বছরের একটা মেয়ে, বাচ্চা মেয়ে মারা গেল।
খুব দুঃখের, এটা খুব দুঃখের, এটা একটা অ্যাক্সিডেন্ট, আমি খবর নিলাম এবং যেটা হয়েছে সেটা মানে একটা আনফর্চুনেট ব্যাপার এবং খুব কষ্টের। একটা ছোট্ট মেয়ে তার জীবন পড়ে রয়েছে পুরোটা, হঠাৎ করে মারা গেল, খুব দুঃখের। এবং আমি সেই জন্য বলেছি সবকে, আমি পৌর নগরায়ণ দপ্তর দিয়ে এটাকে হাওড়া মিউনিসিপ্যাল কর্পোরেশনকে যে অ্যালার্ট হও, এটা যদিও মিউনিসিপ্যাল কর্পোরেশনের ভুলে নয়, কিন্তু তবুও আমাদের যেগুলো ওয়াটার লগিং এলাকা তার থেকে যেন এগুলোকে তুলে দেওয়া হয়। আমি কমিশনারকেও বলেছি কালকে যে 114 নম্বর ওয়ার্ডে যেখানে ওয়াটার লগিং হচ্ছে, মানে কেআইপির কাজ শেষ হয়নি, যেখানে ওয়াটার লগিং হচ্ছে, সেখান দিয়ে আমাদের যে জয়েন্ট বক্স টক্স যেগুলো আছে বা সেগুলোকে যেন ম্যান হাইটে তুলে দেওয়া হয়, যাতে ওয়াটার লগিং না হয়। কারণ কিছু বছর আগে একবালপুরে এরকম ওয়াটার লগিংয়ের জন্যে এ হয়ে ইলেকট্রিফিকেশান হয়ে দুটো বাচ্চা একসাথে মারা গেছিলো।
হরিদেবপুরে গত বছরের আগের বারে
হ্যাঁ, সেটা হয়েছে একটা, আর এখানে দুটো বাচ্চা ওই জল দিয়ে যাচ্ছিল, এ হয়ে মারা গেছে।
দুটো বাচ্চা মারা গেছে।
সুতরাং এটা একটুখানি খেয়াল রাখ। কলকাতা ঠিক আছে। আমাকে কোথায় গেল ভৌমিক সাহেব, উনি আমাকে কমপ্লায়েন্স রিপোর্টটা দিয়েছেন। কমপ্লায়েন্স রিপোর্ট পেয়েছেন তো আপনি? কমপ্লায়েন্স রিপোর্ট দিয়েছেন যে there is no leakage,
Open feeder box.
feeder box টিডার box সব উনি দেখে যে আমার এ নেই। তবুও আপনারা ক্যামেরা নিয়ে ঘোরেন, সব জায়গায় একটু দেখে নেবেন।
বলে একটা বিষয়, ওটার কারণ কি জল জমা হাওড়ার এই কটা কারণ, মানে পুরসভা
কলকাতা হাওড়ার পৌরসভার জল জমছে যবের থেকে হাওড়া পৌরসভার সৃষ্টি হয়েছে, বা তার আগের থেকে হয়তো। আগের তুলনায় জল জমাটা অনেক কমেছে, কিন্তু হাওড়ায় কিছু কিছু জায়গায় আনপ্ল্যান্ড সিটি, কয়েকশো বছর আগেকার পৌরসভা তো, এখানে কিছু কিছু জায়গায় যেখানে নালা বা ইয়ে হয়নি, নালা তৈরি হয়নি, দুই ধারে বাড়ি হয়ে গেছে, ইলিগাল বাড়ি না, তখনকার জন্য আইনি যখন হয়নি তখনকারও বাড়ি আছে। সুতরাং সেই সব জায়গায় আছে। আমরা এখানে একটা হাওড়ার জন্য এখন mamta banerjee নির্দেশে আমরা একটা ইয়ে প্ল্যান করতে দিয়েছি, মাস্টার প্ল্যান করতে দিয়েছি। মাস্টার প্ল্যানটা কার্যকরী হলে আশা করি যে এখনও যতটুকু জল জমা আছে সেটাও থাকবে না।
সব খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন, লাইক ও শেয়ার করুন।